একশো দিনের কাজে একশো দিনের কাজে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে আমাদের মধ্যে বাহাদুর সহিসকে হাতে তুলে দিচ্ছেন একশো দিনের কাজের মজুরি, বিশেষ উপহার ও শুভেচ্ছা বার্তা।
তো আপনারা প্রত্যেকেই জানেন যে ইতিমধ্যেই কিন্তু জব কার্ডের টাকা অর্থাৎ একশো দিনের কাজের টাকা প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়েছে এবং ইতিমধ্যে আপনারা অনেকে এই টাকা পেয়ে গেছেন। এখানে আপনারা যে স্ক্রিনশটটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এই ব্যক্তি জব কার্ডের টাকা পেয়ে গেছেন। দেখতে পাচ্ছেন your account number has been credit for MNREGA wage payment of rupees one thousand twenty, অর্থাৎ হাজার কুড়ি টাকা তিনি পেয়েছেন জব কার্ডের টাকা। আর এই টাকা কিন্তু ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে দেওয়া শুরু হয়েছে, আপ টু পয়লা মার্চ পর্যন্ত কিন্তু এই টাকা প্রত্যেকের অ্যাকাউন্টে ঢুকবে। অর্থাৎ ছাব্বিশ তারিখ থেকে শুরু হয়েছে টাকা দেওয়া, এই টাকা কিন্তু পয়লা মার্চ পর্যন্ত দেওয়া হবে। আর ইতিমধ্যেই কিন্তু প্রত্যেক পঞ্চায়েতে এই জব কার্ডের যে লিস্ট, সেই লিস্ট পাঠানো হচ্ছে। আর যদি আপনারা কোনো কারণে জব কার্ডের টাকা না পেয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা সরাসরি মুখ্যমন্ত্রীকে ফোন করতে পারেন বা আপনারা পঞ্চায়েতে গিয়ে কারা কারা জব কার্ডের টাকা পেলেন বা পাবেন সেই লিস্ট কিন্তু দেখতে পারেন। ইতিমধ্যেই কিন্তু সেই লিস্ট প্রত্যেক পঞ্চায়েতে পাঠানো শুরু হয়েছে। তো এবার আমরা দেখে নেব আজকে মুখ্যমন্ত্রী কোন কোন প্রকল্পের উদ্বোধন করলেন এবং কোন কোন প্রকল্পের বেনিফিট বা কোন কোন প্রকল্পের টাকা দিলেন এবং ঘরের টাকা অর্থাৎ প্রধানমন্ত্রী আবাস যোজনার যে বাড়ি, যাদের লিস্টে নাম উঠেছিল এখনো পর্যন্ত এক লক্ষ কুড়ি হাজার টাকা পাননি, সেই টাকা কবে দেওয়া হবে এই নিয়েও কিন্তু মুখ্যমন্ত্রী জানিয়েছেন। তো ডিটেলস আমরা দেখে নেব আজকের সভা থেকে মুখ্যমন্ত্রী কোন কোন প্রকল্পের উদ্বোধন করলেন এবং প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের যে টাকা, সেই টাকা কবে দেওয়া হবে এই নিয়ে কি বললেন।
একশো দিনের কাজের টাকা, ওটা একুশ লক্ষ নয়, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের পোর্টাল থেকে নিয়েছিলাম আমরা। এখন আমরা দেখতে পাচ্ছি ওটা প্রায় পঞ্চাশ লক্ষ। এবং এই পঞ্চাশ লক্ষ মানুষকে মনে রাখবেন, আমরা আর দু তিন দিনের মধ্যেই তারা যে কাজ করেছিলেন টাকা পায়নি, সেই টাকা পেয়ে যাবেন। মনে রাখবেন, পয়লা এপ্রিলের মধ্যে যদি কেন্দ্রীয় সরকার টাকা না ছাড়ে, প্রথম ফেসে যে এগারো লক্ষ বাড়ি, আগেও আমরা সাতচল্লিশ লক্ষ বাড়ি করে দিয়েছি, যে এগারো লক্ষ বাড়ি আছে লিস্টে, যারা সার্টিফিকেট পেয়ে গিয়েও পাননি, পয়লা এপ্রিলের মধ্যে কেন্দ্রীয় সরকার না দিলে আমরা আপনাদের করে দেব, টাকাটা রাজ্য সরকার দেবে।
ক্লাস নাইনে আপনারা যেমন সাইকেল পাচ্ছেন পাবেন, আর যেটা স্মার্টফোন দেওয়া হয়েছে বারো ক্লাসে, আগামী বছর থেকে এটা আমরা এগারো ক্লাস থেকেই দেবো, কারণ এগারো ক্লাস থেকে দিলে ছাত্রছাত্রীদের এটা অনেক কাজে লাগবে।
Sanjeev Kumar Bachan, Bravo Sponge Iron Private Limited. Bijan Kumar Bhattacharya, Sam Steel Works Private Limited. Abinash Agarwal, Banglashree. Kaushik Sinha, Siddhivinayak Vaishnodevi Tourism Private Limited. Karuna Mahato, Shailabala Modi, Bahadur Sahish, Phatik Kumar. সব বলে দিচ্ছি ম্যাডাম, বলে দিচ্ছি ম্যাডাম। বাহাদুর সহিস, মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্মসংস্থান গ্যারান্টি, একশো দিনের কাজে, একশো দিনের কাজে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে আমাদের মধ্যে বাহাদুর সহিসকে হাতে তুলে দিচ্ছেন একশো দিনের কাজের মজুরি, বিশেষ উপহার ও শুভেচ্ছা বার্তা। অনেকের হাতে একসঙ্গে ফরেস্ট পাট্টা, ফরেস্ট ভলেন্টিয়ার প্রশান্ত হাসদা এবং মঙ্গলী সিং মুড়া, এনাদের হাতে ফরেস্ট ভলেন্টিয়ার পদে যোগদানের নিয়োগপত্র, বিশেষ উপহার ও শুভেচ্ছা বার্তা তুলে দেওয়া হলো। ছোট্ট উমাং রাজোয়ার, সবুজশ্রী প্রকল্পে ছোট্ট উমাং রাজোয়ার, সবুজশ্রী শংসাপত্র, মেহগনি গাছের চারা, বিশেষ।